আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ইফতেখার। আজকে আমরা আপনাদের আহ তেপ্পান্ন নম্বর অধ্যায়ের আলোচনা করবো ইনশাআল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটা তেপ্পান্ন বাহান্নর চেয়ে গুরুত্বপূর্ণ হলো চুয়ান্ন নম্বর। আগামী ক্লাসটা সবাই দেখবেন দয়া করে, হ্যাঁ। তো আমরা যখন কোরিয়াতে যাব, আল্লাহ পাক যদি কোরিয়ার মাটিতে কবুল করে, আমাদের এয়ারপোর্টের নাম হবে ইনসন এয়ারপোর্ট। কোন এয়ারপোর্ট হয়? বিহেঙ্গি, যেখানে ল্যান্ড করবে ইনসন। ইনসন ইনসন একটা বড় এয়ারপোর্ট, এটা হলো এয়ারপোর্ট আর কি, হ্যাঁ। এই এয়ারপোর্টে ল্যান্ড করার পর বা ল্যান্ড করার আগে আপনার কি কি লাগবে? আপনি ভিসা লাগবে, আপনি বাংলাদেশ ইমিগ্রেশন বিএসএল আপনাকে দিবে আর কি, হ্যাঁ। বিএসএল আপনাকে দিবে, এখানে কোরিয়ান এম্বাসি থেকে আপনার বিএসএল এ সবকিছু করে দিবে। এবার পাসপোর্ট, তাহলে বাহিরের দেশে যাইতে গেলে সরল উইগু, উইগুক মানে কি বাহিরের দেশ। আপনার বাইরের দেশে যাইতে গেলে কি লাগবে ভাই? আপনার একটা পাসপোর্ট লাগবে। এরপর ইহু খিগান, এটা কাকে বলে? প্রায় আসে। বৈধ সীমা কাকে বলে? যেমন আমরা এর আগের অধ্যায়ে পড়ছি কোরিয়াতে আমরা কত বছর থাকবো ভাই? তিন বছর থাকবো। তারপরে জ্যাক হেয়াক, আমরা এটা পুনরায় আহ, করবো হচ্ছে আপনার এক বছর দশ মাস, ইউনিয়ন শিপ গেবল, তাই না? শিপ গেবল আমরা এক বছর দশ মাস এক্সটেনশন করব। এইটাকে বলে ইয়ন হিউ খিগান, মানে কি বৈধ সীমা, যেটাকে বলে হাফ পপ। আপনারা লিখতে পারেন হাফ পপ। হাফ পপ মানে বৈধ, হাফ পপ মানে কি ভাই? বৈধ। আর ফুল পপ, ফুল পপ মানে অবৈধ শ্রমিক আর কি, অবৈধ বসবাস করা বিদেশে আছে বললাম। বালগুপ, এটা আমরা উনত্রিশ আটত্রিশ নম্বরে বালগুপ মানে রিনিউ করা আর কি, ইস্যু করা আর কি, রিনিউ করা। সিনসং মানে আবেদন, এটা তো আমরা পড়েছি চব্বিশ নম্বর অধ্যায় আবেদন। বালগুপ বার্তা মানে ইস্যু গ্রহণ করা, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব পরীক্ষায় আসে যে আপনি কোরিয়ান ভাষা জানেন, এখন ইয়ং হয়ে পরিবর্তন করে, যেমন হানগুক অ, কোরিয়ান ভাষাকে হানগুক অ, কিন্তু হানগুক না, কোরিয়ান ভাষাকে আপনি কি করবেন? ইয়ং অ, ইয়ং অ মানে কি ইংলিশে। আপনি কোরিয়ান ভাষাকে, কোন কোরিয়ান ভাষাকে ইংলিশ ভাষায় কি করেন? বাক্কুদা। বাক্কুদা মানে কি পরিবর্তন করলেন, এটাকে কি বলে? থমিয় অনুবাদ। ইবগুক মানে কি প্রবেশ। এই সাইডটা ভালো করে দেয়, এটা প্রায় পরীক্ষায় আসে। প্রবেশের পূর্বে আপনার ভিসা ঠিক আছে কিনা সিমসা মানে নিরীক্ষা করবে, কতদিন থাকবেন কি। আপনার যদি একটু ওকে হয় তাহলে কি হবে, আপনার প্রবেশ করতে দিবে, আর যদি ওকে না হয় আমরা কমজি আমরা বাইশ নাম্বার নিষেধ করে দিবে। এরপর আপনাদের দুই দিন তিন রাত, দুই দিন তিন রাত আমি বলছি মুরাদ স্যারের ট্রেনিং, মুরাদ স্যারের ট্রেনিং হবে। ট্রেনিং হওয়ার পরে আপনাদের কোম্পানিতে পাঠিয়ে দিবে। কোম্পানিতে যাওয়াকে বলে জাগব যায় বেশি তুই। আমি কিন্তু এখানে দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি, একটা হলো ইবগুক সিংসা বাদ্দা অভিবাসন নিরীক্ষা করা, আর একটা হলো জাগব জাং বেশি থুইদা কোম্পানির। তার আগে কি করবে? সুয়ব খিয়ক মানে কি হয় আপনার আহ, কাজের শিক্ষা নিতে হবে। আপনি কোরিয়াতে যাওয়ার পরে একটা যাতে অ্যাক্সিডেন্ট না হয়, আপনাদের নামে একটা অ্যাকাউন্ট করে দিবে, বীমা করে দিবে, এই বিষয়গুলো আর কি মাথায় রাখবেন। আচ্ছা, তাহলে দেন লেখেন।
জাগবজাং বেশি থুই দা জাগবজাং বেশি থুই, এই দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার পড়বেন, পরীক্ষায় আসে। জাগবজাং বেশি পরীক্ষায় আসে। আচ্ছা, তাহলে ইবগুপ জিলসা মানে প্রবেশ করার নিয়ম, জিলসা মানে নিয়ম, এটা এই জিলসা নিয়ম, জলসা যেটা বলে আর কি। আচ্ছা, দুইজন ব্যক্তি জীবন আর হচ্ছে আপনার ইবান। 안녕하세요 ইয়গন হাগো ইবগু, এটা জীবন বলতে এয়ারপোর্ট কর্মকর্তা, হলো এয়ারপোর্টের কর্মী, airport immigration police. Immigration police আপনাকে বলছে আসসালামু আলাইকুম ভাই, আপনার পাসপোর্টের সাথে আপনার ইবগুক সিনসো মানে কি ভাই আগমনের কার্ড, যেটা বোর্ডিং কার্ড আর কি, আমরা বোর্ডিং কার্ড দিলাম। বোর্ডিং কার্ড আপনারা যাওয়ার সময় বোর্ডিং সিনগো, সিনগো মানে রিপোর্ট বা মামলা বুঝে আর কি, আপনার রিপোর্টটা দেন। আচ্ছা, ইয়োগি সুমিদাস ইয়গন হানগুকেস মানে কোরিয়াতে, বসুন মানে কোন, ইল্লো যাচ্ছেন, রোদিকে ওসিয়সি এসেছেন, খয়ং হগাজে, খয়ং হগাজে মানে কি ইপিএস, আর সানপ ইন্ডিয়ান কংজাং মানে হলো এইচআরডি। ইপিএস এর ইল হার ওই যে র মানে দিকে ওয়াসে এসেছে। ওদি আছে কোথায় থেকে, ইল হাসিল ইয়াজাং, ইয়াজাং মানে পরিকল্পনা, আমরা আপনাদের খিয় হুইক বলে, খিয় হুইক মানে কি পরিকল্পনা, কোথায় পরিকল্পনা করেছেন বা কোথায় কাজ করবেন চিন্তা করেছেন। খাগু পৌঁছান, খাগু মানে আমরা দুইটা জানি, খাগু মানে কি ফার্নিচার, খাগু মানে কি ভাই ফার্নিচার, খাগু মানে পরিবার। খোংজাঙে ইল হাগে দুইশো সামনিয়ন খেয়াক শ্রেণী, খেয়াক মানে কি ভাই তিন ভিসা, কিন্তু আপনাদের শুরুতে তিন বছরের পাবেন কোরিয়াতে যাওয়ার আগে, শুরুতে তিন বছরের ভিসা হবে। আবার বলতেছি হ্যাঁ, যাবার পরে ভিসা রাং সরিউ, সরিউ মানে কি ভাই কাগজ, বা যেটা বলছে জমি, জমি মানে কি কাগজ, হোয়াগিন, হোয়াগিন মানে কি চেক করেছি, আপনি ওকে আসেন, মালিক আ বলতেছে, কর্মী বলতেছে। সোনগারাক, সোনগারাক আপনারা যখন যাবেন পাঁচটা আঙ্গুল লিখবেন, আপনার ডান হাতটি দিন বাম হাতটি দিন আঙ্গুল, হ্যাঁ আঙ্গুল রেখে রেখে জুসিগো ইসুগুরা খামেরা, খামেরা বসে ক্যামেরাটা দেখো। তাহলে আপনার আল্লাহ পাক যদি কোরিয়াতে নেয় তাহলে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, হ্যাঁ, যে আপনার পুলিশ ডাকবে, হ্যাঁ, ডাকার পরে হচ্ছে আপনাকে বলবে যে আপনার পাসপোর্ট দেন, এরপর হচ্ছে আপনি কতদিনের জন্য কোরিয়া, এত কিছু জিজ্ঞাসা, নামটা জিজ্ঞাসা করলে পরে আর কিছু না। আচ্ছা, এখন আমরা দেখি এইখানে এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে, সেটা হলো এই যে হাতের আঙ্গুলের ছাপটা, জিমুন দোংরক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে। ওয়ান ও ফিউরুল পোপদা, পোপদা মানে কি তোলা, এটাও পরীক্ষায় আসে। এখান থেকে আমরা একটা জিনিস নোট করে দিই, যেমন দোজাং, যারা সেই আ দিতে পারে না, কি বলে সিল দিতে পারে, তারা দোজাং, দোজাং মানে কি ভাই সিল মারে আর কি, সিল মারা। সুশ্রীউ মানে খরচ, রিউ মানে খরচ, ফি মানে খরচ, ইয়গম, ইয়গম মানে কি ভাই খরচ। আচ্ছা, সুইবুক কোয়ান্টি সামুসুল মানে কি ইমিগ্রেশন অফিস, সুইবুক মানে কি বিদেশি ভাষা, সাওবজা দংরুক সাবুন, এই সাবুন শব্দটা লিখতে পারেন, সাবন, সাবুন মানে ফটোকপি, নকশা ফটোকপি, এটা নোট করবে। হ্যাঁ, আসে গল্প আসে। 여러분 আপনারা হানগুক এস কোরিয়াতে সিনবনজুং, সিনবনজুং মানে আইডি কার্ড বোঝান পাওয়ার জন্য, আইনি মর্যাদা পাওয়ার জন্য উইএস জন্য উইগুক থুংরুকজং হাসিয়েছেন মানে এলিয়ান কার্ড যেটা বলে, এলিয়ান কার্ড, এলিয়ান কার্ড, এই যে এই ছবিটা আমাদেরকে এলিয়ান কার্ড লাগবে। উইগুক থুংরুকজং, উইগুক থুংরুক, এই যে এই এলিয়ান কার্ডটা, এই কার্ডটা করতে গেলে কি করতে হবে ভাই? ফাংফ বানানোর, ফাংফ মানে কি পদ্ধতি, খানদান, খানদান মানে কি সহজ। উইগুক থুংরুক হানগুকে ধরো, ধরো মানে কি প্রবেশের, হু মানে পরে, নব্বই দিনের মধ্যে, নব্বই দিনের মধ্যে ইল হাসিন গদ কুঞ্চ, কুঞ্চ মানে কি ভাই কাছাকাছি, আশেপাশে, আশেপাশে কি করতে হবে? সুরিপ ওখানে ইমিগ্রেশন অফিসে খাসো হাসিমন্তে ধরো হাসিলতে ইয়জ্ঞ, আপনাদের পাসপোর্ট লাগবে আর ছবি লাগবে দুইটা। পাসপোর্ট, পাসপোর্ট সাথে নিয়ে যাবেন, হ্যাঁ পাসপোর্ট নিয়ে যাবেন, ছবি দুই কপি, ছবি দুই কপি। কুড়িগো ইলহাগু খেসিন খোতে সাউবজাং থুংরুকজং এবং কোম্পানির ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স খাজিগো মানে সাথে করে যাবেন। ওইগুক থুংরুকজং মানদনুনতে সাম্মানুন, এই যে একটা হেরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে তিরিশ হাজার। সুসরিউ, সুসরিউ মানে কি ভাই খরচ দিতে। কুড়িগো ইয়গন ইহন খিগন মান্ডিউ খেংসিন হাসিন মানে আপনার শেষ হবার সাথে সাথে কি করতে হবে, এটা সমাধান করে কোরিয়াতে থাকার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে। তাইলে আমরা কি জিনিস করলাম, তাইলে উইগুক থুংরুক মানে কি ভাই এলিয়ান কার্ড। আপনাকে এলিয়ান কার্ড বানাইতে গেলে আপনার কি করতে হবে? এলিয়ান কার্ড বানাইতে গেলে আপনার পাসপোর্ট লাগবে, দুই কপি ছবি লাগবে, মালিকের ট্রেড লাইসেন্স লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, সাথে কি লাগবে ভাই তিরিশ হাজার ওন, হ্যাঁ সাম্মান আর কি তিরিশ হাজার ওন লাগবে। এইটা যখন ইউহু কি বৈধ সীমা শেষ হয়ে যাবে, মাল্লিউ, মাল্লিউ মানে শেষ হয়ে, শেষ হয়ে গেলে আপনার খ্যাংসিন, খ্যাংসিন মানে কি এটা পুনরায় আপনাদের মেয়াদ বাড়াতে হবে, হ্যাঁ এই বিষয়টা আর কিছু। তাহলে আমরা দুইটা গল্প দুটো ছবি বললাম, এখন আর কি আছে দেখি।
আপনাদের এগুলো তো বললেন, এগুলো মোটামুটি এই পর্যন্ত বলে আর না লাগবে না। এইটা উইগুক থুংরুকজুং, এই আপনার আ কি বলে মানে এলিয়েন বিদেশি নাগরিকের নিবন্ধন হচ্ছে থেহান মিনগুকে। থেহান মিনগুক মানে কোরিয়াতে নব্বই ইল, মানে যদি কোরিয়াতে আপনি নব্বই দিন বসবাস করেন, সেরিউ মানে বসবাস করেন, উইগুক মানে বিদেশিরা, সেক্ষেত্রে কি করতে হবে আপনাদের? থুংরুক হাব হামবুরো, হামবুরো মানে বহন করা আর কি, হ্যাঁ, করার দায়িত্ব। জঙ্গি সেরিউ মানে দীর্ঘ সময়, জঙ্গি খেরিউ মানে দীর্ঘ সময় কে করতে হবে, জঙ্গি দীর্ঘ সময় থাকার জন্য আপনাদেরকে উইক বিদেশিকে সিরিউ হিয়ন হুয়াং, হ্যাঁ, বর্তমান আস্থা সিনবুল পরিচয়পত্র তৈরি করতে ইরুল হ্যাংজং, হুম, এটা যদি আপনি করেন তাহলে কি হবে, বানিমিয়ম কুকজে ফাংশন বলছে যে এটা যদি আপনি সঠিক তথ্য, এটাকে প্রশাসনিক ব্যবস্থায় প্রতিফলিত আন্তর্জাতিক আইন নাগরিক প্রদত্ত অধিকার রক্ষা করা কি দরকার নেই, এটা বেশি একটা আসবে করলে করলে না করলে শুধু মাথায় রাখবেন যে এলিয়েন কাট করতে গেলে নব্বই হাজার ওর লাগে, এলিয়েন কাট করতে দুই কপি ছবি লাগে। হ্যাঁ, উদ্দেশ্যটা দেখেন, উইগুকুন থেহান মিনগুকে কোরিয়াতে নালবুত নব্বই দিনের সিরিউ হারিয়েমেন উইগুক থেহান মিনগুকে সংশিত অধিকার হারানো যাইতে পারে। নব্বই দিনের কোরিয়া থাকতে ইচ্ছুক তাদেরকে আইডি কার্ড দিতে হবে। কোরিয়ার নাগরিকত্ব হারিয়ে বিদেশি নাগরিক অর্জন অথবা কোরিয়া জন্মগ্রহণ নাগরিক হিসেবে দিতে হবে। স্ট্যাটাস পাওয়ার দিন নব্বই দিনের বেশি থাকার ইচ্ছা আছে এমন ব্যক্তিকে ওয়ান টু অন্তর্ভুক্ত ব্যক্তি অবশ্যই সময় নব্বই দিনের বেশি থাকতে চান তাদের জন্য এই কার্ড করতে হবে। বিশেষ স্ট্যাটাস যদি আপনারা ই সেভেন ই নাইন করতে চান তাদের জন্য কত লাগে না। কোথায় সুরিবুক ফান্ডি সামুসলে গিয়ে আপনারা এটা আবেদন করবেন। কাগজপাতি কি লাগবে? দুই কপি ছবি, একটা পাসপোর্ট আর তিরিশ হাজার। এটা তো আমি আপনাদেরকে পড়াইলাম। এই গল্প, শুধু গল্প দুটো ভালো করে ওড়ে আর ছবি ভালো করে ওড়ে, ইনশাল্লাহ হয়ে যাবে, আর কিছু লাগবে না ভাই। আমি তো গল্পের ভিতরেই বলে দিয়েছি, তো বেশি কিওয়ার্ড মাথার ভিতর রাখলে বিপদ আছে। আচ্ছা, তাহলে এই দুইটা লোক কি করছে? থোঙ অনুবাদক করতেছে। এখন আসেন আমরা প্রশ্ন সলিউশন করি। প্রশ্নটা হলো জিমন দোংরক, জিমন দোংরক আপনার কি? এই যে জিমন দোংরক হলো আচ্ছা সিলমারা টিপসন। বনফিউরুল পোবদা মানে কি ভাই? সিরিয়াল নাম্বার, তো সিরিয়াল নাম্বার তোলা। সিনসং রুল জেসুল, জেসুল মানে জমা প্রদান করা আর কি, আবেদন জমা। থুংরুকজং বালগুব বাদায়া মানে কি ভাই? আহ রিনিউ, বিদেশি কার্ডে রিনিউ করা আর কি। এখন বলছে খোং খোং কস, খোং খোং মানে সরকারি, খোং খোং জানতে পড়ছিলাম না, খিগুয়ান মানে প্রতিষ্ঠানে, স মঞ্জ প্রথম, ও মানে আশা, শুনছ, শুনছ মানে সিরিয়াল আর কি, অপ্ন কাজের জন্য কি করতে হবে, হ্যাঁ আপনার সিরিয়াল নেওয়ার জন্য বনপিউরুল পোপদা মানে কি ভাই? আপনাকে সিরিয়াল ধরতে হবে।
কি করতে হবে? বনফিউরুল পোবদা। আপনি যদি সরকারি অফিসে যান কোরিয়াতে, সর্বপ্রথম আপনাকে ওই মেশিন থেকে একটা সিরিয়ালের নাম্বার তুলতে হবে, বনফিউরুল পোবদা, তাতে আপনি তাড়াতাড়ি কাজটা করতে পারেন। তাহলে আপনার কি করতে হবে আগে, যে সরকারি অফিসে গেলে আগে কি করতে হবে? বনফিউরুল পোবদা। দোজাং, তাহলে যে দোজাং মানে কি ভাই? সিল। আর সাইন মানে স্বাক্ষর, সমিয়ং মানে নাম, জিমুন মানে টিপসই দিলাম। বলছে থুংরুক যুগ মান্দুলতে বুন ব্যক্তি মাতনুনজি মানে সঠিকভাবে আপনার সঠিক বিষয় হোয়াগিন হাগি উইয়েস শুনে আঙ্গুল দিয়ে কি দিতে হবে আপনার, আঙ্গুল দিয়ে কি দিতে হবে ভাই? টিপসই দিতে। আপনি যদি আর স্বাক্ষর করতে না পারেন, এই জন্য আপনার হাতের আঙ্গুল দিয়ে, এই যে সোন, সোন মানে কি ভাই? হাত দিয়ে কি দিতে হবে? টিপসই। হাত আছে যেখানে জিমন, হাতের আঙ্গুল বুঝেছে, তাহলে জিমন আপনাদের টিপসই দিতে হবে। পরেরটা যে দংশে আগে হলে হ্যাগো, হ্যাগো, হ্যাগো মানে বাতিল। আপনারা আমাদের একেএলসি কোশ্চেন সলিউশন করবেন। খয়ং মানে কাজ, বোসাং মানে ক্ষতিপূরণ, আর খেয়াক মানে কি? চুক্তি। যে দংসেং আমার ছোট ভাই হানগুক এসো ইল হাগি দিয়েছে কোরিয়াতে কাজ করতে চাচ্ছে বা কাজ করবে। জিনান চুয়ে গত সপ্তাহে হয়েছা কোম্পানি ওয়া ও তার মধ্যে কি আছে হ্যাদগো ধাউম সুইলা, তার মধ্যে কি আছে? চুক্তি হয়েছে না ভাই? কোম্পানি এবং তার ভিতর একটা সুন্দর কি হয়েছে? চুক্তি হয়েছে। খেয়াক, খেয়াক মানে কি? তাদের ভিতরে একটা চুক্তি হয়েছে। চুক্তি হওয়ার কারণে আগামী মাস থেকে বা থাউম দালচুম হানগুকে তনাদা, তনাদা মানে কি ভাই? যাত্রা শুরু করে বা রওনা দেয়। এটা একেবারে পরে সুলবাল, সুলবাল মানে যাত্রা, তনাদা মানে কি? যাত্রা করবে। কিওয়ার্ড গুলো পড়বা। ইয়েজং, ইয়েজং মানে পরিকল্পনা করছে। মান্দুরস তৈরি করা, তৈরি করার জন্য বা তৈরি করার কারণে, তৈরির কারণে আহ মান্দুল থেন্দে তৈরি করাতে, তৈরি করাতে, তৈরি করতে চাইলে মান্দুরো দেখা তৈরি করার জন্য উইগুক থুংরুকজুম এলিয়ান রেজিস্ট্রেশন কার্ড কি তৈরি করতে চাইলে, তাই না? মান্দুল মিয়ন মানে কি? যদি আপনি তৈরি করতে চান তাহলে কি জুংমিন সাজিন আপনার আইডি কার্ড ফিরিও মানে কি প্রয়োজন। আপনার কি লাগবে ভাই? আপনার ছবি লাগবে আর ঘুরেছ তাই হয়েছে আপনি কোম্পানির সামনে সাজিন গোয়া যেখানে ছবি তোলে আর ফটো, আপনার কি বলে এটারে হচ্ছে ফটো ল্যাব, যেখানে ছবি তোলে খাসো সাজিনও চিকিৎসা। আপনার উইগুক থুংরুকজুং যদি বানাইতে যান তাহলে যেখানে ছবি তোলে ওখানে গিয়ে আপনার ছবি, কোরিয়াতে কিন্তু নিজে নিজে ছবি তুলতে হয়, ক্যামেরা আছে কি লিখবে, কোরিয়াতে বাংলাদেশে অত এরকম ছবি তোলার লোক নেই। আচ্ছা পরেরটা দেখি। মুনি, মুনি মানে জিজ্ঞাসা করা বা জানা।
সিনসং মানে কি? আবেদন। আন্নে মানে কি? তথ্য। সিনগো মানে মামলা বা রিপোর্ট। বলছে ভিসা এ, ভিসা মানে কি? ভিসা এ মুনজে, মুনজে মানে সমস্যা, সমস্যা, সেঙ্গি মানে ঘটে, ঘটার জন্য, ঘটার কারণে সুরিবুক কন্ডিশন মানে কি ইমিগ্রেশন অফিসে জন হওয়া মানে কি ফোন কল করতে পারে। জনহরুল বাদন জনহোয়া রিসিভ করলে জিগু মানে কর্মীদেরকে সিনজল হাগে মানে কি দয়ার সাথে, আন্তরিকতার সাথে, হ্যাগিয়ল মানে সমাধান, ফাংপপ মানে হ্যাগিয়ল মানে সমাধান। পদ্ধতি কি করবেন? জিজ্ঞাসা করবেন, এবার আন্নে তথ্য দিবেন, না হচ্ছে আপনার সিনসং আহ, আবেদন করবেন, না সিংহ মামলা। এটা হলো আপনার বিষয়ে সমস্যা, তাই তাকে তথ্য দিবেন যে ভাই দেখেন আমার বিষয়টা সমস্যা হয়েছিল, এই এই সমস্যার কারণে আমি কি আপনার আহ, উম, আহ, কি বলে আমার ভিসাটা চেঞ্জ করতে হবে, তাই দয়া করে আমার ভিসাটা ঠিক করে দিবেন আর কি। তো আন্নে, আন্নে মানে কি তথ্য একটু পেঁয়াজ আছে। তাহলে আবার বলি যে কোম্পানিতে ভিসার সমস্যা ঘটলে আপনি ইমিগ্রেশন অফিসে ফোন করবেন। দেখেন এখানে কিন্তু বইলে দিয়েছে, এই যে এই যে, এই যে, ফোন করার সময় আন্তরিকতার সাথে আপনার সমস্যাটা তাদেরকে জু জু মানে দেওয়া আর কি, তাদেরকে দিবেন। তাতে কি দিবেন? তথ্য সঠিকভাবে তাদেরকে, তো মামলা তো আর করবেন না। জান- জানা হলো ওই বিষয়ে হ্যাঁ মানে সম্পর্কে। আর সিনসং মানে তিন মাসের কোর্স করবেন, এই জন্য আবেদন করতে হবে। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই তেপ্পান্ন নম্বর অধ্যায়টা এই আলোচনা ছিল। মেইন হলো কোরিয়াতে প্রবেশের পূর্বে আপনাদের কি কি করতে হবে, ক্যামেরার দিকে তাকাইতে হবে, এরপর আপনার ভিসা নিতে হবে, এরপরে হচ্ছে আপনার একটু বৈধ সীমায় থাকতে হবে, এরপরে হচ্ছে আপনার তিন দিনের ট্রেনিং করতে হবে, সুইঅপ, এটা প্রায় পরীক্ষায় আসে এটা, জাগব জাং বেশি থইদা। এরপর আপনি গেলেন, যাবার পরে আপনাকে জিজ্ঞাসা কেন আসছেন, কোন কোম্পানিতে কাজ করবেন, কতদিন ভিসা, এরপর আপনার হাতের আঙ্গুল দেন, ক্যামেরার দিকে তাকান। দুই নাম্বার ছবিতে আপনি যে তালার রহমত হয়ে গেল। এরপর আপনাকে পাই এই একটা কুরিয়াতে যাওয়ার নব্বই দিনের ভিতরে কি করতে হবে, একটা এলিয়েন কার্ড করতে হবে। এই জন্য আপনার সিরিয়াল নিতে হবে, এরপর আপনাকে টাকা প্রদান করতে হবে, এরপর অথবা আপনাকে আঙ্গুলের ছাপ দিতে হবে কোথায় গিয়ে, ইমিগ্রেশন গিয়ে। এর জন্য কি কি লাগবে? দুই কপি ছবি লাগবে, তিন হাজার ওন খরচ পড়বে, এবং আপনার মালিকের ট্রেড লাইসেন্স লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, দুই কপি ছবি লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা কেন এটা করবেন, যাতে কোরিয়াতে আপনারা বৈধভাবে থাকার সেরিউ, সেরিউ মানে বৈধতে বৈধভাবে হাফ পপ, বৈধ বসবাস করার সুযোগ থাকেন, আপনাকে কেউ হেনস্থা করতে না পারে, এই জন্য আপনাকে উইগুং থুংরুকজং বানাইতে হবে। এই হলো মোটামুটি ভাই আমাদের তেপ্পান্ন নম্বর। চৌয়ান্ন নম্বরটা খুব ইম্পর্টেন্ট। চৌয়ান্ন নম্বর থেকে একটা দুইটা তিনটা কোশ্চেন আসে বিমা নিয়ে আর কি। ইনশাআল্লাহ নেক্সট ক্লাস আমরা চৌয়ান্ন নম্বর নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, AKLC চ্যানেলটাকে ফলো করেন, আল্লাহ ভালো কিছু হবে ইনশাআল্লাহ। কোথাও কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার চেয়ে বর্তমান সময় এখন AKLC channel follow করলে ভালো কিছু হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।